আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী। তো আজ আমরা আবারও এবার এসএসসি পরীক্ষার্থীদের জন্য আরেকটি সৃজনশীল প্রশ্ন নিয়ে আসলাম। তো আমরা দেখতে পাচ্ছি এখানে একটা সুন্দর সৃজনশীল প্রশ্ন লিখে রাখছি। নর্মালি সেট অ্যান্ড ফাংশন থেকে এসএসসি পরীক্ষায় প্রশ্ন আসবে। তো সেই জন্য যারা পরীক্ষার্থী অবশ্যই অবশ্যই তাদের কিন্তু এই অধ্যায়ের জন্য একটা প্রিপারেশন অবশ্যই নেওয়া দরকার। তো আমি তাদের আলোকেই আমি সুন্দর একটা প্রশ্ন এখানে লিখছি। এই ধরনের প্রশ্ন এসএসসি পরীক্ষায় বারবার আসে। আমি বিগত বছরের যে প্রশ্নগুলো ছিল এগুলো দেখে করছি। আর একটা কথা দেখো, মানে অন্য অন্য সাবজেক্ট কিন্তু আমরা নর্মালি পড়াশোনা করে পরীক্ষা দিলে ভালো হওয়ার একটা সম্ভাবনা আছে, কিন্তু গণিতটা কিন্তু একটু আলাদা। গণিতকে তোমার ভালো কিছু করতে হলে একটু পরিশ্রম করতে হবে, একটু কাজ করতে হবে, তাছাড়া কিন্তু সম্ভব না। আমরা এরকম ভাবেই করছি। তো আশা করি সবাই ভিডিওটা ভালোভাবে দেখবে এবং তোমাদের এসএসসি পরীক্ষার জন্য রইল শুভকামনা, এবং আশা করি নেক্সট ভিডিও তোমরা দেখবে। যদি ভালো লাগে আমার ভিডিও, আমার ক্লাস তোমাদের যদি উপকারে আসে, একটা সাবস্ক্রাইব করবা এবং আমার ফেসবুক পেজ আছে এখানে একটা ফলো দিয়ে দিবা। এটুকুই, আর কিছু না। চলে যাচ্ছি কোশ্চেনে, আমাদের সাথে থাকো। জাস্ট দেখো এই অঙ্কটার সমাধান আমরা কিভাবে করতে পারি। তো প্রথমে আমি সৃজনশীল একটা প্রশ্ন লিখে রাখছি, এটার সাথে পরিচয় করে দিচ্ছি। দেখো এখানে আছে fx is equal to x cube minus 2x plus 6 এবং px is equal to x square minus 5x plus 6। এটা হচ্ছে আমাদের উদ্দীপক, এইটুকু হচ্ছে আমাদের উদ্দীপক। এইখান থেকে আমাদের প্রশ্ন শুরু হয়েছে। দেখো ক নাম্বার f2 এর মান নির্ণয় করো, f2 এর মান নির্ণয় করো। খ নাম্বার f minus 3 এবং f 1/3 এর মান নির্ণয় করো। এবং গ নাম্বার আছে x এর কোন মানের জন্য px is equal to 0 হবে। তো আমরা শুরু করছি ক নাম্বার দ্বারা। এখানে প্রথমে সমাধানটা লিখে রাখলাম, সমাধান। দেখো এখানে বলছে f2 এর মান নির্ণয় করো। দেখো এখানে fx x চলক নিয়ে একটা রাশি এখানে লেখা আছে, আমরা প্রথমে রাশিটা উঠাই নিচ্ছি। এখানে দেওয়া আছে fx is equal to x cube minus 2x plus 6। Video দেখা যাচ্ছে কি? সুতরাং দেখো এখানে fx আছে, আমরা fx এর পরিবর্তে এখানে x এর মান বসাবো 2। তো আমরা যদি এখানে x এর মান 2 বসাই, এই পাশে যেখানে যেখানে x আছে এইখানে এখানে আমরা x এর পরিবর্তে লিখে দেবো হচ্ছে 2। এটাই আমাদের কাজ। আমরা এটা করে সমাধানটা করে দিলে কিন্তু আমাদের ক নাম্বার অ্যান্সার হয়ে যাচ্ছে, প্লাস আমরা এখান থেকে 2 নাম্বার তুলে নিতে পারতেছি। তো আমরা যদি করি, দেখো এখানে x আছে, x এর পরিবর্তে আমরা দেবো 2, 2 এর উপরে কিউব মাইনাস 2 ইন্টু x আছে, x এর পরিবর্তে দেবো 2 প্লাস 6। এই রাশিটা একটু লক্ষ্য করো যে এখানে x এর পরিবর্তে আমরা 2 লিখছি, কারণ কি এখানে আমাদের বলে দিছে যে f2 এর মান নির্ণয় করে, f2 এর মান মানে যেখানে x আছে x এর মান আমাদের 2 ধরে এর মানটা নির্ণয় করে দেখাতে হবে। তো যদি আমরা করি পরবর্তী লাইন দেখো, 2 এর উপরে কিউব করলে কত হচ্ছে, 2 এর উপরে কিউব করলে কত হচ্ছে 8, 2 এর উপরে কিউব আছে মানে হচ্ছে তিনটে 2 এরকম ভাবে গুণ আকারে আছে, তিনটে 2 এরকম ভাবে গুণ আকারে আছে। তো এটাকে যদি আমরা তিনটে 2 গুণ করি, 2 দুগুণ 4, 4 দুগুণ 8। এই জন্যই বলা হচ্ছে যে 2 এর উপরে কিউব করলে এর মান হবে হচ্ছে 8। আমরা এটা লিখলাম। এবার দেখো এখানে 2 আর 2 গুণ করলে 2 দুগুণ 4 প্লাস এখানে 6। এবারে 6 এর আগেও প্লাস আছে, 8 এর আগেও প্লাস আছে। আমরা 8 আর 6 যদি প্লাস করি মানে যোগ করি, যোগফল হচ্ছে 14, আর এখানে মাইনাস আছে 4। আমরা এরকম ভাবে একটা লাইন বাড়ায় করলাম তোমাদের জন্য। দেখো এই প্লাস গুলো এইটা আর এটা আমরা একসাথে করে যোগ করি, এটা সামনে প্লাস, এটা সামনে প্লাস, 8 আর 6 14 মাইনাস 4 is equal to দেখো কত হচ্ছে 10। এটা হচ্ছে আমাদের ক নাম্বার অ্যান্সার। নরমালি দেখো এইটুকু কাজ যদি আমরা করতে পারি, এইটুকু কাজের বিনিময়ে কিন্তু আমরা এসএসসি পরীক্ষাতে 2 নাম্বার নিয়ে নিতে পারবো। তো যারা এখনো প্রিপারেশন ছাড়া পড়ে আসো, সামনে কিন্তু এক্সাম, অতি দ্রুত সময়ের মধ্যে প্রিপারেশন নেওয়া শুরু করো। এবং আমাদের মতো আরো অনেক ভিডিও পাবে তোমরা, আমাদের পরীক্ষার্থীদের জন্য যারা ভিডিও বানাচ্ছে তাদের ভিডিও দেখতে পারো। ওকে, ক নাম্বার এটুকু, ধন্যবাদ। তো শিক্ষার্থীরা আমরা ক নাম্বার অঙ্কের সমাধানটা কিন্তু ইতিমধ্যে করে ফেলছি। খ নাম্বারটা দেখো প্রায় এটার মতনই, এখানে আমরা f2 এর মান বের করে দেখাইছি, আর এখানে আমরা f minus 3 এবং f 1/3 এর মান নির্ণয় করব। তো আমরা এরকম ভাবে শুরু করছি। এখানে আমি ক নাম্বারটা মুছে দিয়ে এখানে খ নাম্বারটা লিখে দিলাম। দেখো এখানে আমি আবার আগেরটার মতো করেই f xটা উঠায় নিচ্ছি। F x is equal to কত দেওয়া আছে, x cube minus 2x plus 6। সুতরাং f minus 3। এখানে আমরা যে কাজটা করব, একবার f minus 3 এর মান বের করে দেখাবো এবং একবার f 1/3 এর মান বের করে দেখাবো। এটা কেমন করে করতে হয় দেখো, খুবই ইজি। আগেটা যেভাবে করছি এটা সেম ভাবে, কোনো কনফিউশনের কোনো কিন্তু এখানে বিষয় নাই। আমরা দেখো শুরু করছি, যেখানে যেখানে x আছে এখানে এখানে আমরা -3 মান বসাবো। তো এখানে আছে x, এখানে দিলাম -3 এর উপরে cube minus 2 into minus 3 plus, এখানে ব্র্যাকেটটা আটকা দিলাম প্লাস 6। দেখো -3 এর উপরে যদি আমরা কিউব করি তার ফলাফল আসে হচ্ছে -27, এবং -2 আর -3 যদি আমরা গুণ করি মাইনাসে মাইনাস হচ্ছে কি প্লাস, আর 2 আর 3 গুণ করলে 3 দুগুণ 6 প্লাস 6। দেখো এখানে কি হচ্ছে -27 প্লাস 12। এবার -27 থেকে যদি আমরা প্লাস 12 বাদ দেই ফলাফল হচ্ছে কত, -15। এটা কিন্তু আমাদের এই -3 এর মান কিন্তু আমরা অটোমেটিক্যালি বের করছি। এবং এবার আমরা দেখব f 1/3 এর মান কেমন করে নির্ণয় করবো দেখো, এবং f 1/3, পেনটা মার্কারটা চেঞ্জ করে নেই এখান থেকে, অন্য রেখে দিই, f 1/3 is equal to, দেখো যেখানে যেখানে x আছে সেখানে সেখানে আমরা 1/3 এরকম ভাবে কিন্তু বসায় দেব। -2 ইন্টু x আছে, x এর এখানে 1/3 প্লাস 6। তিনটা দেখো এই যে কিউবটা একের উপরে আছে, একের উপরে কিউব করলে একই হয়, আর তিনের উপরে কিউব করলে 27 মাইনাস, এই দুইটা যদি এখানে গুণ করি তাহলে 2 একে 2 নিচে 3 প্লাস 6। এবার এখানে একটা ভগ্নাংশের যোগ, ভগ্নাংশের পূর্ণ সংখ্যা উভয় আছে, আমরা এখানে একটা ভগ্নাংশের যোগ করব। এখানে একটা টান দিয়ে নিলাম, 27 আর 3-এর লসাগু হচ্ছে 27। এবারে 27 দিয়ে যদি আমরা 27 ভাগ করি, ভাগ করলে হচ্ছে 1, 1 দিয়ে যদি 1 গুণ করি 1 মাইনাস 3 দিয়ে যদি 27 ভাগ করি, 3 দিয়ে 27 ভাগ করলে 3 9 27, 9, 9 দিয়ে যদি আমরা 2 গুণ করি 9 দুগুণ 18 প্লাস 6, সমান সমানটা এখানে দিলাম। দেখো উপরে যদি আমরা যোগ বিয়োগ করি, একের সাথে যোগ করবো 6, কারণ 6-এর আগেও প্লাস আছে, একের আগেও প্লাস, 6 একে 7 মাইনাস 18 প্লাস 7 ডিভাইডেড বাই 27। এখান যদি আমরা দেখো মাইনাস 18 থেকে যদি আমরা প্লাস 7 বাদ দেই মাইনাস 11 আর নিচে হচ্ছে 27। এটা কিন্তু আমাদের অ্যান্সার, দুইটা অ্যান্সার, এই একটা অ্যান্সার এবং এইখানে মাইনাস 15 বের করছি, এই দুটাই কিন্তু আমাদের খ নাম্বার প্রশ্নের অ্যান্সার। নর্মালি ক নাম্বার আমরা যেভাবে করছি খ নাম্বার সেম একইভাবে হবে। ক নাম্বার আমরা যেভাবে করছি খ নাম্বার একইভাবে। ক নাম্বার আমরা বের করছি f2 এর মান, আর এখানে আমরা f minus 3 এবং f 1/3 এর মান নির্ণয় করছি। নর্মালি দেখো যেখানে যেখানে x আছে প্রথমে আমরা মাইনাস 3 মান বসায়া ক্যালকুলেশন করছি, ফলাফল হয়েছে কত মাইনাস 15। এবং সেম ভাবে যেখানে যেখানে x আছে সেখানে সেখানে আমরা 1/3 মান বসাইছি, মান বসায় ফলাফল বের করলাম, ফলাফল হলো কত মাইনাস 11 নিচে 27। এই দুটাই কিন্তু আমাদের খ নাম্বার প্রশ্নের অ্যান্সার, এইটা এবং হচ্ছে এইটা। তো এই ধরনের অঙ্ক কিন্তু ইনশাল্লাহ এসএসসিতে মাস্ট বি আসবে। তো অবশ্যই যারা পরীক্ষার্থী ভালোভাবে ম্যাথটা দেখবে এবং নিজেরা নিজেরা বাসায় ট্রাই করবে। তোমরা দেখো যত ভিডিও দেখো বা যত প্রাইভেট করো বা স্কুল করো, যদি নিজেরা বাসায় কাজ না করো, নিজেরা যদি ভিডিওগুলো দেখে যদি নিজে নিজে ট্রাই না করো, চেষ্টা না করো বা নিজে বাড়িতে যদি অঙ্কটা না করো নিজে হাতে, তাহলে কিন্তু অতটা তুমি বুঝতে পারবে না এবং পরীক্ষা আসলে কিন্তু তুমি করতে পারবে না। তো খ নাম্বারটা শেষ করলাম। দেখো এবার আমরা গ নাম্বারটা করব। গ নাম্বারে এখানে দেওয়া আছে x এর কোন মানের জন্য px is equal to 0 হবে, x এর কোন মানের জন্য px equal to 0। তো আমরা খ নাম্বারটা এখান থেকে মুছে দিচ্ছি সুন্দর করে। তো আমরা যদি গ নাম্বারটা শুরু করি, দেখো এখানে খ নাম্বার কেটে দিলাম, এখানে দিলাম আমরা গ। তো এখানে বলছে দেখো গ নাম্বারটা x এর কোন মানের জন্য px is equal to 0 হবে। তো দেখো এখানে px এর জন্য একটা রাশি এখানে দেওয়া আছে, তো আমরা এইটা এখানে উঠায় নেই, দেওয়া আছে px is equal to কত দেওয়া আছে, px is equal to x square minus 5x plus 6। তো এখানে ওরা তো বলছে যে px is equal to 0, তো আমরা এটা এখানে টোটাল লিখছি। আবার কি দেওয়া আছে px is equal to 0, তার মানে দেখো এখানে সম্পর্কটা কি, এখানে px is equal to এটা দেওয়া আছে এবং এখানে px is equal to 0 দেওয়া আছে, তার মানে নরমালি কিন্তু এইটার এটা সমান এবং এইটার এটা সমান, এইটার এটা যেহেতু সমান তার মানে 0 আর এটা কিন্তু সমান, আমরা কিন্তু এইটা সমান সমান 0 লিখতে পারি কিরকম ভাবে। সুতরাং X square minus 5x plus 6 is equal to 0। কারণ কি চারটাই কিন্তু একে অপরের সমান সমান হচ্ছে, px এর px ও যা নিচেও আছে px, এটা সমান সমান 0 এবং এটা সমান সমান এটা হয়, তার মানে এটা আর এটা কিন্তু সমান সমান বা ইকুয়াল হিসেবে লিখতে পারি। সেম ভাবে আমরা এটা লিখে রাখছি। এখান থেকে আমাদের কাজ হচ্ছে x এর মান বের করে দেখানো, x এর যে মানটা পাবো এটাই কিন্তু আমাদের অ্যান্সার। তো আমরা এখানে পরবর্তী লাইনে গেলে দেখো এখানে কি করা যায়, এখানে উৎপাদকের বিশ্লেষণ করতে হবে। তা আমরা জানি উৎপাদকের বিশ্লেষণ নিয়ম হচ্ছে এখানে মিডল ফ্যাক্টর করা লাগবে, এখানে মিডল ফ্যাক্টর দেওয়া আছে। এই ছয়টাকে আমরা মিডল ফ্যাক্টর মানে ছয়টাকে আমরা এমনভাবে ভাঙবো যাতে যোগ অথবা বিয়োগ করলে 5x হয় এবং গুণ করলে 6 হয়, এবং সাথে এটা প্রথম আমরা এটার সাথে গুণ করব। প্রথমে x square আর 6 গুণ করব, হবে কত 6x square. এবার এটাকে আমরা এমনভাবে ভাঙবো যাতে গুণ করলে এটা হয় এবং যোগ অথবা বিয়োগ করলে এইটা হয়। তা আমরা যদি করি দেখো 3 দুগুণ 6, 3 দুগুণ 6 মাইনাস 3x আর মাইনাস 3x, sorry minus 2x যদি লিখি, 3 আর 2 গুণ করলে 3 দুগুণ 6, x আর x গুণ করলে x square, এবং 3x আর মাইনাস 2x যদি আমরা যোগ করি মাইনাস 5x কিন্তু হচ্ছে। তো নর্মালি আমরা এটাকে এটাই লিখতে পারি, বা এখানে আমরা মিডল ফ্যাক্টরটা এরকম ভাবে লিখতে পারি x square minus 3x minus 2x plus 6 is equal to 0। যারা মিডল ফ্যাক্টর ভালো বোঝো না, আমার এখানে মিডল ফ্যাক্টরের জন্য আলাদাভাবে ভিডিও দেওয়া আছে, তোমরা এটা দেখে নিলে কিন্তু মিডল ফ্যাক্টর আরো ভালো ইজিতে বুঝতে পারবে। এখানে মিডল ফ্যাক্টর করা হয়েছে, আমি এখানে রেফারেন্স দিয়ে লিখে দিলাম যে মিডল ফ্যাক্টর করে, মিডল ফ্যাক্টর করে, বা এখানে দেখো এখানেও x আছে এখানেও x আছে, আমরা x common নেব, x minus 3, এখানে মাইনাস 2 কমন নেব, তাহলে কি পাচ্ছে যে x plus 2 2 3 1 ভাগ করে 6 ভাগ করে 3 দুগুণ 6, সরি এখানে মাইনাস হবে, কারণ মাইনাস কেন হবে, আগে আমরা ব্র্যাকেটের আগে যদি মাইনাস থাকে ব্র্যাকেটের ভিতরে চিহ্ন কি হবে পরিবর্তন হবে, তো এখানে প্লাস আছে, তো এখানে তো আমরা মাইনাস নিছি, এখানে প্লাস এটা পরিবর্তন হয় মাইনাস হবে is equal to 0 বা x minus 3, এই দুইটার মধ্যে আমরা একটা এখানে নিলাম এবং এই যে দুইটা বাদ আছে এই দুইটা আমরা একসাথে করে এখানে লিখে দেবো is equal to 0। দেখো এই যে এতটুকু অঙ্ক আমরা করছি, এখানে এই লাইনে মিডল ফ্যাক্টর করছি আর এখানে এই লাইনে কি করছি আমরা কমন নিয়ে, এখানে আমরা কমন নিছি নরমালি, আর পরবর্তী লাইনে মিলের একগুলো লিখছি আর যেগুলো মিল নেই এগুলো আলাদা করে লিখছি। সুতরাং x minus 3 is equal to 0, এইটা আর এটা দুটো সমান সমান 0, তার মানে আমরা এটা সমান সমান একবার 0 লিখতে পারি, আবার এটা সমান সমান 0 লিখতে পারি। আমরা প্রথমে এটা সমান সমান 0 লিখলাম, সুতরাং x is equal to এই 3 কে যদি আমরা ওই পাশে পাঠাই তাহলে প্লাস 3 হচ্ছে, আবার x minus 2 is equal to 0, সুতরাং x is equal to এই 2 কে যদি আমরা এই পাশে পাঠাই, এই পাশে মাইনাস, এই পাশে যায় প্লাস, তার মানে x এর মান কত বেরোলো? 3 এবং 2। তো x এর মান যদি 3 এবং 2 হয় তাহলে এই px is equal to কিন্তু 0 হবে। তো আমরা লিখতে পারি অ্যান্সার 3 এবং 2। এটা কিন্তু আমাদের ক নাম্বার অ্যান্সার। দেখো এই অঙ্কটা কিন্তু খুবই খুবই ইজি এবং এটা এসএসসি পরীক্ষায় আসার মতন একটা অঙ্ক, বারবার কিন্তু এই ধরনের অঙ্ক আসতেছে। সো আমরা যারা পরীক্ষার্থী আছি অবশ্যই অবশ্যই তোমরা এই অঙ্কটা ভিডিও যারা দেখতেছো অবশ্যই বাড়িতে ট্রাই করবা, যাতে পরীক্ষায় আসলে কোনোভাবেই যাতে এই অঙ্কটা মিস না হয়। আমরা যদি এটা করতে পারি দেখো এখান থেকে আমরা পাবো 2 নাম্বার, ক নাম্বার থেকে পাবো 2 নাম্বার, খ নাম্বার থেকে পাবো 4 নাম্বার এবং গ নাম্বার থেকে পাবো 4 নাম্বার। টোটাল কিন্তু আমরা 10 নাম্বার কিন্তু খুবই ইজিতে উঠায় নিতে পারবো যদি ইনশাল্লাহ আমাদের পরীক্ষায় অঙ্কটা আসে। তো এরকম আরো ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং আমাদের পাশে থাকো, এবং আমাদের আরও যে ভিডিওগুলো আছে তোমাদের যদি দরকার হয়, প্রয়োজন হয়, যারা পরীক্ষার্থী আসো ভিডিওগুলো দেখতে পারো, তোমাদের উপকারে আসবে ইনশাল্লাহ। আর যদি তোমাদের কোনো উপকারে আসে তাহলে আমাদের সাথে থাকবে এবং আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে আশাবাদ ব্যক্ত করছি। ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী অন্য একটি কোনো ভিডিও। এ পর্যন্ত আমাদের সাথে থাকো, ধন্যবাদ।